জামালপুরে তিস্তা নদী আমার অধিকার সমস্যা ও প্রতিকার এ বিষয়ে সংবাদ সম্মেলন। আজ জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে আন্তর্জাতিক মানবাধিকার সাংবাদিক সংস্থার আয়োজনে আন্তর্জাতিক মানবাধিকার সাংবাদিক সংস্থা ও দৈনিক চৌকস পত্রিকার ব্যুরো চিফ মোহাম্মদ খায়রুল আলমের সভাপতিত্বে ও জেলা ছাত্রদলের সাবেক সভাপতি মাহবুবুর রহমান জিলানীর সঞ্চালনায় প্রধান আলোচকের বক্তব্য রাখেন আমেরিকা ইঞ্জিনিয়ার এম হাফিজুর রহমান লিটন। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এ সময় ইঞ্জিনিয়ার এম হাফিজুর রহমান লিটন বলেন, তিস্তা নদী আমার অধিকার সমস্যা ও প্রতিকার সম্বন্ধে বিশদ আলোচনা করেন। বিস্তারিত দেখুন শরিফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে।
আজকে
আপনাদের উদ্দেশ্যটা কি আসলে? আমাদের মাধ্যমে আপনারা কি চাচ্ছেন, আমরা আপনাদের জন্য কি করতে পারি?
এবং সামনে আরো যারা পানি নিয়ে কাজ করছেন তাদেরকে তিনি একত্রিত করে আমাদের দেশের জন্য, বাংলাদেশের জন্য পানি তিস্তার যে সমবন্টন উচ্চতর ডিগ্রিগুলো গ্রহণ করেছেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল দলের খালেদা জিয়ার অনুরোধ রয়েছে, দেশের মাতৃকা, দেশের মাটি।
দীর্ঘদিন ধরে আমাদের তিস্তা চুক্তির কোনো স্বাক্ষর হয়নি, এগ্রিমেন্ট হয়নি। এটা দুই হাজার এগারো সালে ড্রাফট হয়ে থাকলেও আমরা স্বাক্ষর করতে পারিনি। পাশাপাশি তিস্তা প্রকল্পে এই চায়নার সাথে পাওয়ার চায়না আর বাংলাদেশ ওয়াটার ডেভেলপমেন্ট বোর্ড মিলে একটা সমীক্ষা করেছিল, সেখানে চ্যানেল সিঙ্গেল চ্যানেল ম্যানেজমেন্ট মানে ওখানে প্রকল্প হাতে নিয়েছে। সেটা নিয়েও অনেকভাবে ভারত বা চায়না বাংলাদেশ একটা ভূ রাজনৈতিক পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এই ক্ষেত্রে বাংলাদেশের কি করা উচিত, কিভাবে ব্যালেন্স করবে, বাংলাদেশের ডিপ্লোম্যাটিক অ্যাপ্রোচটা কি হবে, আমাদের টেকনিক্যাল ক্যাপাবিলিটি, আমাদের ইকোনমিক্যাল বেনিফিট, আমাদের লিগাল রাইটস, আমাদের আমাদের যে অন্যান্য যে ইগুলো বিষয়গুলো, সেগুলোকে আমরা কিভাবে কনসিডার করে এই তিস্তা প্রকল্পটাকে আমরা ইমপ্লিমেন্ট করতে পারি।